দীপকে দেখো কেমন করে হাসছে, স্কুল যাবে বেরিয়েছে তো হেসেই যাচ্ছে। ওকে বলছি ঠিক করে দাঁড়া, তোর একটা স্কুল ড্রেস পরে একটা ছবি তুলবো। এরকম বদমাশি করে হাসছে, দাঁত বার করছে, ই করছে, কত নাটক শিখেছে জানো তো। আজকে হচ্ছে মঙ্গলবার, ও স্কুল যাবে বলে রেডি হয়ে গেছে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আমার ছোট্ট ভিডিওটা শুরু করলাম। সবাই স্কিপ না করে গিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো এইদিকে দেখো বাবা আর উপরের কাকাবুর ছেলে ওকে দিতে যাচ্ছে। ওরা বেরিয়েছিল যাবে বলে, তো ওর মামা বললো যে আমি ওইদিকেই যাব বাজার করতে, যাবি তো চল বলতে উঠে পড়লো গাড়িতে। হ্যাঁ, এই চলে গেল স্কুলে। আর এইদিকে এসবো আমি এই ঘরটায়, ওই ঘরটাতে যাব। তো এই ঘরে এসে তো দেখলাম এই ঘরে বিছানাপত্র খুবই অবস্থা খারাপ, তো টপ টপ করে গুছিয়ে নিই ফটাফট করে। তো এই দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। ঘর গুছানো থাকলে নিজেকেও মানে কতটা ভালো লাগে তাই না, নিজেরও কতটা শান্তি হয়। তারপর দেখো এই যে চায়ের জল বসিয়ে দিলাম। কি বলো তো, চা এই গ্যাসটা তো চা করছি, ওইটাতে গ্যাস নেই। গ্যাস ছিল তোমাদের দেখিয়েছিলাম, তো গ্যাসটা কি হয়েছে বলো তো, মানে উপরে আমাদের কাকাবুদের গ্যাস নিয়েছিলাম, তো এবার ওনাদের শেষ হয়ে গেছে। তো জানি চলে আসবে, আমরা বুক করেছি চলে আসবে, তো আসেনি, কদিনই হয়ে গেছে আসেনি। তো আমরা একদিন দুদিন চালিয়েছি ওই গ্যাসটা, তারপরে দিয়ে আসলাম। যা হোক, বয়স্ক কাকিমা ওই ছোটো গ্যাসে মানে চালাতে পারবে না, তাই দিয়ে আসা হলো। তো আমি এতে করে নেব, ওটাতেও গ্যাস আছে, তো অসুবিধা হয় না। তো যাই হোক, ওনার বয়স হয়েছে, ওনাকে মানে যেটা করে অভ্যস্ত উনি সেটাতে দেওয়াটা ঠিক না অবশ্যই। তো সেই ভেবে দিয়ে এসেছি। এদিকে দেখো মেয়ে উঠে পড়েছে, ব্রাশ ট্রাশ সবই করে ফেলেছে, আর এদিকে বাজারও চলে এসেছে। আর এদিকে দেখো বাপ বেটিতে কীরকম খাচ্ছে। আমার মেয়েটা না টিয়া পাখির মতো ছোলা খেতে ভালোবাসে, ভাজা ছোলা নয় কাঁচা ছোলা খেতে ভীষণই ভালোবাসে। ছুলে দিলে ফটফট করে খেয়ে নেবে। এই যে ভাত খাইয়ে দিলাম। তারপরে এই যে আমরা দেখো মুড়ি খেতে বসেছি। এই যে কালকে পুজো দিয়েছিলাম প্রসাদ, তো ছোলা শসা আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে সব কিছু দিয়ে খেতে বসেছি। ও ছোলা খাবে, মিষ্টি খাবে না, মিষ্টিটা একদমই পছন্দ করে না। ওই যে আজকে আবার সুজনি শাক বাজার থেকে এনেছে, তো সুজনি শাক ভাজা করবো, সেই জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। একটু একটু সিদ্ধ করে নিলে ভাজতে সুবিধা হয়। কী বলো তো, একটা একটা করে রান্না করতে হয় না এই ছোটো গ্যাসে। আর বড় গ্যাস হলে কী বলো তো, দুদিকে দুটো বসিয়ে দিলাম, হয়ে গেল টপ টপ করে। প্রথমে ভাতটা করে নিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো ভাতটা নামিয়ে তারপরে ভাত হতে হতে আমাদের ওকে খাওয়ানো হয়ে গেল, আমরাও খেয়ে নিলাম। তারপরে এসে ভাতটা নামিয়ে নিলাম এই যে, তারপরে রান্নাটা বসিয়ে নিলাম। খুব মেঘ উঠেছে দেখেছো তো, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যায়, না হলে ভিজে যাবে আবার। সবই শুকিয়ে গেছে, ভিজে গেলে একটা নিজেরই খারাপ লাগবে তাই না। কষ্ট করে মিলে দিয়ে এসেছি এই ছাদে, দোতলার ছাদে, তো নিয়ে চলে আসলাম। এই যে মেয়ে দেখো, মেয়ে উপরে ছিল, তো মেয়েকেও একবারে নিয়ে চলে এসেছে। উপরে যে দাদুর থেকে কেক নিয়ে এসেছে, খেলো না, লাস্টে আমাকেই খেতে হলো। খাবে না সে, আমিও জানি, ভাত খেয়েছে পেটটা এমনি ভরা ভরা থাকবে, তার উপরে খেলো না।
তো দেখো এইদিকে যে পাশের ঘরের বৌদিটা আছে, ওর ঘরে গেছে, তো গিয়ে ওই যে জানালায় উঠে খেলা করছে। এইদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আমি ভাগ্যিস সব তুলে নিয়ে চলে এসেছিলাম, না হলে কি বলো তো ভিজেই যেত, তাই না? আমি দেখেছি খুব মেঘ উঠেছে, তাই এই যে একটু হাত দিয়ে একটু বৃষ্টিটা খেলেও নিচ্ছি। কি ভালো লাগে বৃষ্টি ভিজতে, কিন্তু সেরকমভাবে ভেজা হয় না এখন আর। এই যে মেয়েকে বলছি স্কুল যাবি চল, এখন কেন কী রকম হয়েছে জানি না, এখন স্কুল যেতে একদম পছন্দ করছে না। স্কুল যাবার কথা বললেই কাঁদে, স্কুলে ঠোঁট ফোলাবে, যাবে না। তারপরে আবার গেলে পরে এসার সময় খেলবে টেলবে সবই করবে, কাঁদে না আর। তো প্রথমটা একটু কাঁদে। এই যে ওকে স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে তারপরে ছেলেকে নিতে আসলাম। বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি মাথায় দিয়ে গেলাম ছেলেকে আনতে। ও এই কাঠটা মাথায় দিয়ে বেরোচ্ছে দেখো না। আমি বলছি এটাতে তোর বৃষ্টি আটকাবে, তাহলে হাসছে। এই যে দেখো বৃষ্টি পড়ছে, খুব জোরে হচ্ছে না, টিপ টিপ করে হচ্ছে। যাই হোক, এই যে বাড়িতে চলে আসলাম, এসে ওকে এবার স্নান টান করিয়ে দেবো। তার মধ্যেও চলে আসবে মেয়ে, মেয়ে আসবে ওর বাবার সঙ্গে। যাই হোক, একজনকে নিয়ে আসলাম, দিয়ে এসেছি একজনকে। এখন মায়ের সঙ্গে যেতে চায় না দিশাটা, মায়ের সঙ্গে গেলে অনেকটা সুবিধা হয়। চলো তোমাদের সঙ্গে বক বক করতে আমার কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ভাত করেছি, ভাতের মধ্যে আলু উচ্ছে সেদ্ধ দেওয়া আছে। তেমনভাবে কিছু রান্না করতে পারি না, যদি গ্যাসটা শেষ হয়ে যায়, এই গ্যাসটা শেষ হয়ে যায়, এই ভেবে ভেবে রান্নাটা আর তেমনভাবে করতে পারি না। একটা কি দুটো পদ হয় ব্যাস। তারপরে ওই যে শাক দেখিয়েছিলাম, শাকটা ভাজা করলাম মাছের আর পেঁয়াজ দিয়ে, আর ওই মাছ এনেছিল, মাছের ঝাল করছিলাম, সর্ষে বাটা পোস্ত দিয়ে মাছের ঝাল করেছি, ব্যাস আজকে এইটুকুই। তারপর দেখো মেয়ে চলে এসেছে। যাই হোক, আমার ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর ফলো করতে ভুলো না। যাই হোক, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। এই দেখো স্কুল যাওয়ার জন্য কাঁদে, আবার স্কুল থেকে আসলে হাসি খুশিই আসে, এটাই ভালো লাগে, তাই না? যাই হোক, চলো টাটা, বাই।